কে পাকিস্তানের দালাল? এই মানুষগুলো সবাই দেশপ্রেমিক, তাই আজকে আমরা আজকের এই মিছিলে হাঁটছি। যুদ্ধ
এবং এটা বুঝে নেওয়া দরকার আছে যে ট্রাম্পের কথায় যুদ্ধ বন্ধ হয়েছে।
উনি রাষ্ট্রনায়ক নাকি বিজনেসম্যান, এটা আগে আগে ওনার লজ্জা পাওয়া উচিত যে।
শুভেন্দু নিজে ছাব্বিশখানা পতাকা বিধানসভার সামনে পুড়িয়ে।
হচ্ছে যে একদম শেষ অস্ত্র। যুদ্ধ ড্রয়িং রুমে বসে হয় না, যুদ্ধ হয়। ফলে আমাদের কথা খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে এই সন্ত্রাসবাদকে সামনে রেখে যে যুদ্ধ জিগির তোলা হচ্ছে, আমরা বলছি লড়াইটা সন্ত্রাসবাদের বিরুদ্ধে হোক, আমরা বলছি লড়াইটা হোক সন্ত্রাস মুক্ত ভারত গড়তে, লড়াইটা হোক সন্ত্রাসবাদ মুক্ত ভারতবর্ষ, এই গোটা উপমহাদেশকে সন্ত্রাসবাদ মুক্ত করার লড়াইটা হোক, সেই লড়াইতে আমরা একশো শতাংশ সঙ্গে আছি। কিন্তু এই যে যুদ্ধ জিগির তোলা হচ্ছে, এই বুঝি পাকিস্তান আমরা দখল করে নিলাম, তাই এরকম এরকম কোনো বক্তব্যের সাথে আমরা নেই।
যুদ্ধ দখলের কি, এই পাকিস্তান দখলের কি লড়াই হচ্ছে?
মানে যা বলার চেষ্টা হয়েছে, আপনি যদি খুব ভালো করে দেখেন সেনার স্টেটমেন্ট কি, বিদেশ সচিবের স্টেটমেন্ট কি, তার সঙ্গে নর্মাল বিজেপি নেতাদের যদি আপনি স্টেটমেন্ট দেখেন তাহলে দেখবেন আকাশ পাতাল পার্থক্য।
মানুষকে বিভ্রান্ত করছে,
একদমই বিভ্রান্ত করছে। তার জন্যই আমাদের রাস্তায় নামতে হয়েছে। না হলে সেনাবাহিনী যে কথা বলছে, বলছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করতে হবে, বলছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা হচ্ছে যে আমাদের এই গোটা সিস্টেমটার একটা সুন্দর একটা বিষয়, এ কথা বলছে। সেনাবাহিনী বলছে যে আমরা যা যা এরকম ভুয়ো খবর ছড়াচ্ছে যে পাকিস্তানে নাকি একটা পারমাণবিক পারমাণবিক এ থাকতো স্টোরেজ, সেখানটাকে নাকি আমরা আক্রমণ করেছি, আমরা নাকি উড়িয়ে দিয়েছি, কিরানা হিলসের কথা বলছে। এখন দেখুন, এই গুজবগুলো আসলে সন্ত্রাসবাদ দমনে তো কোথাও সাহায্য করেই না, উল্টে ভারতবর্ষের সাধারণ মানুষের মধ্যে অসম্ভব রকমের বিভ্রান্তি তৈরি। আজকের এই মিছিলে হাঁটছি, যুদ্ধবিরোধী মিছিলে হাঁটছি। দালালি আসলে তারা করে, দালালি আসলে তারা করে যারা আমার দেশে সন্ত্রাসবাদীদেরকে, এই সন্ত্রাসবাদী হামলাগুলোকে কাজে লাগায় ভোটের প্রচারে। দালালি আসলে তারা করে। ওদেরকে গিয়ে জিজ্ঞেস করে আসুন তো, উড়ি, তারপরে হচ্ছে যে কি বলে পুলওয়ামা, কতজন সন্ত্রাসবাদী ধরা পড়েছে, ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করে আসুন তো যে আজকে যদি আমরা একথা প্রশ্ন করি, সীমানা থেকে দুশো আড়াইশো কিলোমিটার ভেতরে কি করে ঢুকে এলো, কি করে ঢুকে এলো সীমানা থেকে দুশো আড়াইশো কিলোমিটার ভেতরে? এ প্রশ্নের উত্তর কে দেবে? সেদিন কেন ওখানে সেনা মোতায়েন ছিল না? পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালির ভ্যালির মতন একটা সুন্দর একটা ওইরকম জনবহুল একটা টুরিস্ট স্পটে এই সমস্ত প্রশ্ন করলে আমরা যদি দেশদ্রোহী হই, আমরা যদি পাকিস্তানের দালাল হই, আমরা বলছি শুনুন, এরকম দালালি করলে দেশ বাঁচবে।
গতকাল আমরা দেখলাম যুদ্ধ নয় শান্তি চাই কিছু।
মানুষ পথে নেমেছেন, তাদের উপর হামলা হলো, কি বলবেন?
হ্যাঁ, আমরা দেখেছি। হামলা করার অধিকার ওদেরকে কেউ দেয়নি প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে গণতান্ত্রিক দেশ, কথা বলার অধিকার সবার থাকার কথা। তার সঙ্গে আমার বক্তব্য মিলতেও পারে, আমার বক্তব্য নাও মিলতে পারে। বক্তব্য মিললে নিশ্চয়ই আজকে তারা এই মিছিলে থাকতেন, বক্তব্য মেলেনি বলেই নিশ্চয়ই তারা আলাদা মিছিলে আছে। এবং সেখানে দাঁড়িয়ে মিছিল করেছেন, সমস্যার কি ছিল? ওরা পাল্টা মিছিল করে ওদের কথা বলতো, মারধর করতে গেছে কেন?
ঠিক আছে, প্রথম কথা তো স্বাভাবিকভাবেই আজকে আমাদের যুদ্ধবিরোধী মিছিল, শান্তি মিছিল, এবং এটা বুঝে নেওয়া দরকার আছে যে ট্রাম্পের কথায় যুদ্ধ বন্ধ হয়েছে, অর্থাৎ তাহলে এই লজ্জা এটা জাতীয় লজ্জা, এবং তাহলে বোঝাই যাচ্ছে যে দুই দেশ যদি চাইতো কথা বলে এই যুদ্ধ বন্ধ করতে পারতো, কিন্তু হলো না। কেন না? কারণ অন্তর্বর্তী জায়গায় ভারতবর্ষের দেশের মধ্যে এক যুদ্ধ জিগির তৈরি করার প্রয়োজন ছিল। কেন প্রয়োজন ছিল না? তার কারণ হচ্ছে যে কেন্দ্রীয় সরকারকে যদি আমরা দেখি যে একের পর এক বিষয়, ওয়াকফ বিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিষয়ে আজকে জনমানুষ, সাধারণ মানুষ তাদের উপরে ক্ষিপ্ত। তাই জন্যে বিভিন্ন ধরনের যে রাজনৈতিক প্রশ্নগুলো আছে, সেই রাজনৈতিক প্রশ্নগুলোকে একদিকে সরিয়ে দেওয়ার জন্য আজকে এই যুদ্ধের জিগিরটা সারা দেশ জুড়ে চালানোর চেষ্টা চলছে। হ্যাঁ,
পাকিস্তানের পক্ষে কথা বলছে,
পাকিস্তানের পক্ষে কেন কথা বলতে যাব? আমরা এই দেশের মানুষ, আমরা চিন্তিত যে আমাদের দেশের এই যে সীমান্তের পাশের রাজ্যগুলো সাধারণ মানুষ মারা যাচ্ছে, তাদেরকে নিয়ে আমরা চিন্তিত। আমরা চিন্তিত যে আমাদের সৈন্যবাহিনীরা তারা মারা যাচ্ছে। এই সৈন্যবাহিনী কারা? এই সৈন্যরা এরা শ্রমিক পরিবারগুলোর, কৃষক পরিবারগুলোর সন্তান। আমরা তাদের সুরক্ষার জন্য লড়াই করছি।
তিনশো কিলোমিটার কি করে কিভাবে জঙ্গিরা এলো?
প্রথম কথা দেখুন, পহেলগাঁও থেকে যদি কথাটা শুরু করতে হয় তাহলে সবার আগে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রশ্ন, অমিত শাহর কাছে, যে তিনি বলছিলেন বারবার যে কাশ্মীর সুরক্ষিত হয়ে গেছে, কাশ্মীর গণতন্ত্র কাশ্মীরে চলছে, তাহলে কি ধরনের সুরক্ষার অভাব হলো যে জঙ্গিরা ভারতবর্ষের একদম সীমানা পেরিয়ে ভেতরে চলে এসে একটা পপুলার টুরিস্ট স্পটে ওরকম ভাবে হামলা চালাতে পারলো? সেই জবাব আগে কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, এবং যতদিন না তারা সেই জবাব দেবেন আমাদের লড়াই চলবে। পহেলগাঁওয়ে যারা মারা গেছেন তাদের জন্য যে জাস্টিস, তাদের জন্য যে বিচার, এবং তার জন্য যাদেরকে শাস্তি দেওয়া উচিত, যারা দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমাদের লড়াই চলবে।
বিজেপি আরএসএস বিজেপির বিরুদ্ধে কোনো মিছিল হলেই বলে দেশ বিরোধী, পাকিস্তানের দালাল, এগুলো বলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা গত কয়েক মাস ধরে দেখছি তারা পাকিস্তানের পতাকা বিভিন্ন জায়গায় লাগাচ্ছে। এমনকি শুভেন্দু ঘটনার, পেহেলগাম ঘটনার পরের দিন শুভেন্দু নিজে ছাব্বিশখানা পতাকা বিধানসভার সামনে পুড়িয়েছে, ফলে পাকিস্তানের পক্ষে কারা সেটা বোঝা গেল। দেশের ভেতরে মুসলিমদের ধরে ধরে মারপিট করছে, বাঙালি মুসলিমদেরকে পেটাচ্ছে। মনে হচ্ছে বাঙালি মুসলিমরা মনে হয় পাহেলগামে গিয়ে ওরা হত্যা করেছিল। অ্যাকচুয়ালি এরা নিজেরাই পাকিস্তানের এজেন্ট। পাকিস্তানের যে
একজনকেও গ্রেপ্তার করতে পারলে না কেন মোদী সরকার?
পাকিস্তানের যে উদ্দেশ্য ভারতবর্ষে অস্থিরতা তৈরি করা, সেই কাজটা বিজেপি করছে।
জবাব চাই।
ঘোষের কোনো অস্তিত্ব নেই, এমনি পোড়া মোবিল ছুঁড়েছে, মানে ওটা বোঝাতে চেয়েছে ওরা যদি এতই দেশভক্ত হয়, আরএসএস আরএসএস তাদের কয়েক কোটি বানর বাহিনী রয়েছে, অস্ত্র ট্রেনিং দেয় আরএসএস, তো তাদেরকে কেন পাঠাচ্ছে না?
সঙ্গে যুক্ত জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই দাবিতে মিছিল চলছে, প্রতিবাদ চলছে, লড়াই চলছে। সন্ত্রাসবাদ ও যুদ্ধ ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলুন।
তাদেরকে কেন পাকিস্তানে পাঠাচ্ছে না পাকিস্তানকে টাইট দিতে? অ্যাকচুয়ালি এরা নিজের দেশটাকে ধ্বংস করতে চাইছে, পাকিস্তানের উদ্দেশ্য সফল করতে চাইছে, এটাই হচ্ছে তোর মূল উদ্দেশ্য।
অবিলম্বে পহেলগাঁও হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই দাবিতে আজকে বিশ্ব বামপন্থী চলছে,
অ্যাকচুয়ালি এরাই হচ্ছে আসল পাকিস্তানের এজেন্ট এবং পাকিস্তানের হয়ে কাজ করছে ভারতবর্ষে বিজেপি এবং আরএসএস, এটাই হচ্ছে পরিষ্কার।
প্রতিবাদ চলছে। জনতার শত্রু।
রাষ্ট্রনায়ক নাকি বিজনেসম্যান, এটা আগে আগে ওনার লজ্জা পাওয়া উচিত যে উনি একজন রাষ্ট্রনায়ক নায়ক হয়ে উনি মানে বিজনেসম্যানদের মতন কথা বলছেন। আগে উনি ঠিক করুক উনি কি ভূমিকা নেবেন, ব্যবসায়ীর ভূমিকা নেবেন নেবেন নাকি রাষ্ট্রনায়কের ভূমিকা নেবেন। কারা বলছে? যারা এখনো পর্যন্ত পাকিস্তানের একজন জঙ্গিকেও ধরে এনে তাকে নিকেশ করতে পারেনি, তারা তারা পাকিস্তানপন্থী নয় তো? এইটা আগে খুঁজে বার করা হোক। এইগুলো এই এই যার কথা বললে একদম পাতি পাড়ার ওচা ক্রিমিনাল। এই পাড়ার ওচা ক্রিমিনালরা যদি এখন ফরেন পলিসি নিয়ে কথা বলে, পাড়ার ওচা ক্রিমিনালরা যদি এখন সীমান্ত সংঘর্ষ নিয়ে মন্তব্য করতে যায়, তাই মানে তার পদ্ধতি এটাই তাদের কাছে।